নওশাদ সিদ্দিকীর মতো বাঘের বাচ্চা যতদিন বিধানসভায় গর্জন করবে, bhangar তথা পশ্চিমবাংলার মানুষ বিরোধী দলের পক্ষে একটু বুকে কাঁপুনি থাকবে। জানে নওশাদ সিদ্দিকী ভাইজান যেদিন বিধানসভায় ঢোকে বিরোধী দলের 293টা MLA ভয় করে। কেন? নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভার ভিতরে ঢুকে হকের কথা বলে, ওরা যা চুরি করেছে সেই চুরির কথা বলে, দিদি যা অন্যায় করেছে অন্যায়ের কথা।
কথা বলে।
নওশাদ সিদ্দিকী বিধায়ক যেদিন বিধানসভায় না আসবে আমরা সেদিন বিধানসভায় যাব। কিন্তু এ বান্দা তো কামাই করা বান্দা না, ওনার বিধানসভায় অ্যাবসেন্ট নেই। সেই জন্য বলছি ওরা বিধানসভায় গেলেও আগে বাইরে দেখে নেয় নওশাদ সিদ্দিকীর গাড়িটা বাঁধা আছে কিনা। বাইরে হাত আমি একদিন দুদিন গিয়ে দেখেছি, কাগজ সই টই করাতে হয়তো যে বাঘের গাড়ি বাঁধা আছে, বাইরে একটু ভালো মন্দ কথা বলে হাত মিলিয়ে নেই, না তো ভিতরে গিয়ে কিনা আমাদের চুরির কথা আবার তুলে ধরে। আর মানুষটার মনটাও সাদা, বাইরে গেটে যদি কেউ ভাই বলে, ছোট ভাই বলে, উনি টোটাল ভাঙড়ের টোটাল কথাই ভুলে যায়। কিন্তু ভাইজানকে একটা জিনিস জানিয়ে দিই, আপনি ভুলে যেতে পারেন, আমাদের যেসব ভাইয়ের জাহান গিয়েছে সেসব আমরা কোনোদিন ভুলিনি। আজ আমাদের এখনো 5টা ভাই জেল কাটছে, তাদের কথা আমরা ভুলিনি। সময় সঠিক সময় সঠিক জবাব দেবো। আমরা যদি 2 বছর জেল খাটি, তোদেরকে 20 বছর জেল খাটিয়ে আমরা ছাড়বো। তাই তো আমাদের ভাইরা যদি 2 বছর জেল খাটে, তোদেরকে 20 বছর জেল খাটিয়ে ছাড়বো। কেন? আমরা তো চুরি করে জেলে যাইনি, তোদের তো প্রত্যেকটা বিষয় এলিগেন্স আছে। আগে শুনেছিলাম যে এক কলে দিদি, আবার রাস্তা পোস্টার দিচ্ছি এক কলে উনি, তাই তো? তার মানে বুথ থেকে যে 5000 4000 ঘর পিছু উঠছে না, প্রত্যেকটা বুথের চেলা চামান্ডারের নাম্বার সেখানে আছে। যে মাল তোরা ওইখানে উপরে কারুর দিবি নি, ডাইরেক্ট কল, যা তুলবি মাল ডাইরেক্ট ওখানে। কেন যে স্বপ্ন আমার নওশাদ সিদ্দিকী আমাদের ভাঙড়বাসীর জন্য দেখেছে, সেইটা তো পুরো করতে হবে। 1.5-2 বছর বাকি আছে, বক্তব্য অনেক দেওয়ার আছে, অনেক হবে, তাই তো? আবার 5 মিনিট, ঠিক আছে, দেখি কতক্ষণটা। তো আপনাদের কাছে অনুরোধ করব যে হাত আমরা ধরেছি সে হাত না যেন ছাড়ে। আপনারা আগে একবার শুনেছেন যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে, পশ্চিম বাংলায় সব থেকে বড় এয়ারপোর্ট। যদি ভাঙড়ে এয়ারপোর্ট হয়, খালি ভাঙড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, ভোগালী ওয়ানের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, সিক্স লাইনের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, টোটাল ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত হবে। যদি 1200 একর জমির প্রয়োজন হয়, 1200 একর জমিটা কম ভেবো না। একটা এয়ারপোর্ট করতে গেলে এরকম 3টে হাইওয়ে করতে হবে, 4টে হাইওয়ে করতে হবে, ওই জন্য টোটাল ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত হবে। সেই চিন্তা করে আমরা যদি 2021 সালে নওশাদ সিদ্দিকী ভাইজান ওনাকে যদি না বিধায়ক করতাম, ওনাকে যদি না লড়াইয়ের জায়গায় আমরা পৌঁছাতাম, এতদিন কবে দেখতে এই ভাঙড়ের জমিনে এয়ারপোর্টের কাজ শুরু হয়ে গিয়েছে।
যেত না, যেত না। সেই জন্য এই ব্রেনটা আমাদের মাথায় রাখতে হবে। নওশাদ সিদ্দিকীর মতো বাঘের বাচ্চা যতদিন বিধানসভায় গর্জন করবে, bhangar তথা পশ্চিমবাংলার মানুষ বিরোধী দলের পক্ষে একটু বুকে কাঁপুনি থাকবে। জানে নওশাদ সিদ্দিকী ভাইজান যেদিন বিধানসভায় ঢোকে বিরোধী দলের 293টা MLA ভয় করে। কেন? নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভার ভিতরে ঢুকে হকের কথা বলে, ওরা যা চুরি করেছে সেই চুরির কথা বলে, দিদি যা অন্যায় করেছে অন্যায়ের কথা বলে। আমরা যখন ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, যে টিচারটা যে মাস্টারটা আমাদের বেশি খেলাতো, সেই টিচারটা সেই পিরিয়ডটা আমরা ক্যান্সেল করতাম। পেটে পায়খানা হয়েছে কি পড়ে গেছি, যে কোনো প্রকারে সেই পিরিয়ডটা ক্যান্সেল করতাম। করতাম না, করতাম না। ওরা কি ভাবে যে নওশাদ সিদ্দিকী বিধায়ক যেদিন বিধানসভায় না আসবে আমরা সেদিন বিধানসভায় যাব। কিন্তু এ বান্দা তো কামাই করা বান্দা না, ওনার বিধানসভায় অ্যাবসেন্ট নেই। সেই জন্য বলছি ওরা বিধানসভায় গেলেও আগে বাইরে দেখে নেয় নওশাদ সিদ্দিকীর গাড়িটা বাঁধা আছে কিনা। বাইরে হাত আমি একদিন দুদিন গিয়ে দেখেছি, কাগজ সই টই করাতে হয়তো যে বাঘের গাড়ি বাঁধা আছে, বাইরে একটু ভালো মন্দ কথা বলে হাত মিলিয়ে লেই, না তো ভিতরে গিয়ে কি না আমাদের চুরির কথা আবার তুলে ধরে। আর মানুষটার মনটাও সাদা, বাইরে গেটে যদি কেউ ভাই বলে, ছোট ভাই বলে, উনি টোটাল ভাঙড়ের টোটাল কথাই ভুলে যায়। কিন্তু ভাইজানকে একটা জিনিস জানিয়ে দিই, আপনি ভুলে যেতে পারেন, আমাদের যেসব ভাইয়ের জাহান গিয়েছে সেসব আমরা কোনোদিন ভুলিনি। আজ আমাদের এখনো 5টা ভাই জেল কাটছে, তাদের কথা আমরা ভুলিনি। সময় সঠিক সময় সঠিক জবাব দেবো। আমরা যদি 2 বছর জেল খাটি, তোদেরকে 20 বছর জেল খাটিয়ে আমরা ছাড়বো। তাই তো আমাদের ভাইয়েরা যদি 2 বছর জেল খাটে, তোদেরকে 20 বছর জেল খাটিয়ে ছাড়বো। কেন? আমরা তো চুরি করে জেলে যাইনি, তোদের তো প্রত্যেকটা বিষয় এলিগেন্স আছে। আগে শুনেছিলাম যে এক কলে দিদি, আবার রাস্তা পোস্টার দিচ্ছি এক কলে উনি, তাই তো? তার মানে বুথ থেকে যে 5000 4000 ঘর পিছু উঠছে না, প্রত্যেকটা বুথের চেলা চামান্ডারের নাম্বার সেখানে আছে। যে মাল তোরা ওইখানে উপরে কারুর দিবি নি, ডাইরেক্ট কল, যা তুলবি মাল ডাইরেক্ট ওখানে, তাই তো? এখানে কিছু হবে না, যা হবে ডাইরেক্ট যোগাযোগ। সেই জন্য বলছে আপনারা যে বুথে বুথে ঘরের নাম করে যে টাকাগুলো নিচ্ছেন, সেসব টোটাল ডেটা আমাদের কাছে আছে, টোটাল ডেটা আমাদের কাছে আছে। সময় ঠিক সঠিক সময় সঠিকগুলো তুলে ধরবো যে কার কাছ থেকে কত টাকা নিচ্ছ। গরিব মানুষের হকের টাকা, তাদের ঘরের টাকা যেভাবে লুটে খাচ্ছ, ঠিক সময় তোমাদের সঠিক জবাব দেওয়া হবে। ধন্যবাদ জানাই আমাদের ক্যালকাটা পুলিশ, কাশীপুর থানা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা 100% না হোক 10%ও তো আমাদের সাথে আছে, 90% তো তাদের চাকরি বাঁচানোর জন্য।
তাই তো যদি কোনোদিন ISF নিজে হোক আর সংযুক্ত মোর্চার অধীনে যদি কোনো ক্ষমতায় আসে, ভাইজানকে একটা কথা বলবো, ভাইজান তুমি তোমার নিজের দাবি রেখো, নিজের দাবিটা করো যে আমি পুলিশ মন্ত্রী হব। তাই তো এইটা ভাইজানের কাছে অনুরোধ করব যে আপনি পুলিশ মন্ত্রীর দাবিটা করবেন। কেন যে আঘাত আমরা খেয়েছি, যে জেল আমরা খেটেছি, যে কষ্ট আমরা পেয়েছি, তার প্রতিটা বদলা আমরা নেব। ভুল করে না। যারা আমাদের এখানে বেআইনি কেস খাইয়ে জেল খাটিয়ে যারা আজ অন্য অন্য জায়গায় আছে, ধামাখালি সন্দেশখালি পোস্টিং হয়েছে না, সেই সব মাল তাদেরকে আবার ভাঙড়ের।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAFTV। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।